Lakshmi's Studio র সাহিত্য পাঠের আসরে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি লক্ষ্মী সরকার। আজ আমি পাঠ করছি আহমদ ছফার একটি প্রবন্ধ মাওলানা ভাসানী। শেরে বাংলা একে ফজলুল হকই প্রথম উপলব্ধি করতে সক্ষম হয়েছিলেন বাংলার রাজনীতি বাংলার অর্থনীতির উপর পুরোপুরি নির্ভরশীল। বাংলার অর্থনীতি কৃষি নির্ভর এবং কৃষক যে একটা সামাজিক শক্তি, কেবল সেটা উপলব্ধি করেই তিনি সন্তুষ্ট ছিলেন না। রাজনীতিতে কৃষকদের সেই শক্তিকে তিনি অত্যন্ত সফলভাবে প্রয়োগ করতে পেরেছিলেন। বস্তুত শেরে বাংলা একে ফজলুল হক অবিভক্ত ভারতের সর্বপ্রথম আধুনিক রাজনীতিবিদ। জনৈক সমাজবিজ্ঞানীর এই উক্তি অনেকাংশে সত্য মনে হয়। অর্থনৈতিক শক্তি রাজনৈতিক শক্তিকে লালন করে, এটা বুঝতে সক্ষম হওয়া এবং কাজে রূপদান করা এক কথা নয়। ফজলুল হক তার প্রখর অন্তর্দৃষ্টি বলে কৃষক সমাজের সুপ্ত শক্তির বিষয়ে একটি সঠিক ধারণা গঠন করতে পেরেছিলেন। যেহেতু তিনি সবসময় ক্ষমতায় আরোহণ করার এবং টিকে থাকার রাজনীতি করতেন, সেই কারণে তার রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য কৃষক সমাজের স্বার্থ জলাঞ্জলি দিয়ে অধিপতি শ্রেণীসমূহের সঙ্গে আপোষ রফা করতে একটুও দ্বিধা করতেন না। তথাপি একথা একটুও মিথ্যা নয় যে শেরে বাংলা একে ফজলুল হক তার চরিত্রের রাজনৈতিক দোলাচল বৃত্তি সত্ত্বেও কৃষক সমাজের এক মহান বন্ধু। কমিউনিস্টদেরও বহু পূর্বে তিনি কৃষক সমাজের দাবি, আশা আকাঙ্ক্ষাকে বাংলার রাজনীতির মুখ্য উপাদান হিসেবে প্রায় প্রতিষ্ঠা দিয়ে ফেলেছিলেন। শেরে বাংলা একে ফজলুল হক কৃষক সমাজকে তার রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন, কিন্তু তিনি যথার্থ অর্থে তাদের নেতা ছিলেন এ কথা বোধ করি বলা চলে না। অনুকম্পা সম্পন্ন চিকিৎসক এবং রোগীর মধ্যে যে সম্পর্ক, ফজলুল হকের সঙ্গে কৃষক সমাজেরও সম্পর্ক ছিল সেরকম। তিনি কৃষক সমাজের স্বার্থ দেখতে চেষ্টা করতেন, আর কৃষকরা তাকে ক্ষমতায় পাঠাত। কোথাও হক সাহেবের ব্যক্তিগত স্বার্থ ক্ষুণ্ণ হলে কৃষক সমাজের শত্রু শ্রেণীর সঙ্গে নির্বিবাদে আপোষ রক্ষা করে ক্ষমতার আসনে চড়ে বসতে কোনো বিবেক দংশন অনুভব করতেন না। তারপরেও কিন্তু ফজলুল হক সম্বন্ধে একটি কথা সত্য হল, তার চিন্তা চেতনা অনুক্ষণ কৃষক সমাজের সুখ দুঃখের প্রতি কম্পাসের কাঁটার মতো হেলে থাকত। তিনি কৃষকদের সঙ্গে সুন্দর প্রতারণা করেও যেটুকু উপকার করেছেন, তার পূর্ববর্তী এমনকি পরবর্তী কোনো ক্ষমতাসীন নেতার কার্যকলাপের মধ্য দিয়ে এ শ্রেণী ততটুকু উপকৃত হয়নি।
বাংলার কৃষক সমাজের সত্যিকার নেতা ছিলেন মরহুম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মাওলানা সাহেব কৃষক সমাজের একেবারে ভেতরে গাছের মতো বেড়ে উঠেছিলেন। গাছের বেড়ে ওঠার জন্য যতটুকু আলো, জল, হাওয়া প্রয়োজন, কৃষক সমাজের দাবিগুলোকে অনেকটা সেই চোখেই তিনি দেখতেন। পড়ে পাওয়া কোনো কেতাবি উপলব্ধি দ্বারা তাড়িত হয়ে মাওলানা রাজনীতি করতে আসেননি। পারিপার্শ্বিক পরিস্থিতি তাকে রাজনীতির দিকে ধাবিত করেছে। তার ছিল এক অনন্য সংবেদনশীল সহজাত প্রবৃত্তি। এই সহজাত প্রবৃত্তিই তাকে জীবনে জীবন যোগ করতে প্রেরণা জুগিয়েছে। রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের রাজনৈতিক বিশ্বাস যাই হোক, সাধারণত অন্যান্য সামাজিক শ্রেণীসমূহের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করেই কৃষক সমাজের স্বার্থের প্রতি দৃষ্টিপাত করতেন। কিন্তু মাওলানা ভাসানী ছিলেন হাড়ে মাংসে অস্থিমজ্জায় কৃষক সম্প্রদায়ের নেতা। স্বভাবে, আচরণে, জীবনযাপন পদ্ধতিতে তিনি নিজেও ছিলেন এক মহান কৃষক। হাজার হাজার বছর ধরে অত্যাচার নির্যাতন করার পরও যে কৃষক বেঁচে থাকে মারি, মড়ক মনন্তর, প্লাবন, খরার আক্রমণ অগ্রাহ্য করেও যুগ যুগান্তর কালব্যাপী, যে কৃষকের জীবন সংগ্রামে ভাটা নামে না, মাওলানা ভাসানীর সুদীর্ঘ জীবনের রাজনৈতিক সংগ্রামে এই বলিষ্ঠ আশাবাদের প্রেরণা, মুক্তির দিগন্তে উপনীত হওয়ার নিরন্তর উদ্যোগ এই কৃষক সমাজ থেকেই লাভ করেছিলেন। জলে যেমন মাছ সাঁতার কাটে, তেমনি কৃষক সমাজের ভেতরে তার অবস্থান ছিল সহজ অবারিত। যাদের তিনি নেতৃত্ব দিতেন তারা তাকে বুঝতেন, আর মাওলানা সাহেবও তাদের দৈনন্দিন জীবনধারা, এমনকি ইহলৌকিক এবং পারলৌকিক জীবন জিজ্ঞাসা সম্পর্কেও সতত জাগ্রত এবং সচেতন ছিলেন। সুতরাং এটা একটুও আশ্চর্যের নয় যে তার অনুগামীদের একাংশ তাকে পীর বা ধর্মগুরু হিসেবে মেনে নিয়েছিলেন। মাওলানা ভাসানীর প্রত্যয়দীপ্ত আশাবাদ কৃষক সমাজেরই আশাবাদ। সব কিছু ভেঙে চুরে একাকার করে ফেলার যে ক্ষোভ তার বাক্যের মধ্যে গনগনে আগুনের শিখার মতো নির্গত হতো, তা যুগ যুগ ধরে বঞ্চিত কৃষক সমাজের পুঞ্জিত ক্ষোভেরই প্রকাশ। মাওলানা ভাসানী কৃষকের সুখ দুঃখের বন্ধু ছিলেন না শুধু, তাদের জীবন দৃষ্টির সঙ্গেও অনেকাংশে তার জীবন দৃষ্টির সম্মিলন ঘটেছিল। একজন বিচক্ষণ প্রাজ্ঞ প্রবীণ কৃষক যেমন চোখের পলকপাতে লাভ ক্ষতি বিচার করতে সক্ষম, মাওলানা ভাসানীরও সেই আশ্চর্য ইনটুইটিভ ক্ষমতা ছিল, যা সারা জীবন তিনি রাজনীতিতে প্রয়োগ করে এসেছেন।
মাওলানা ভাসানী কৃষক নেতা, ধর্মগুরু, বিপ্লবী নেতা, জাতীয় নেতা, সংস্কারক, এই সবগুলো পরিচয়ে কমবেশি পরিচিত ছিলেন। কিন্তু তার মুখ্য পরিচয় তিনি কৃষক সম্প্রদায়ের নেতা। অন্যান্য পরিচয়গুলো তার এই রাজনৈতিক পরিচয়কেই পুষ্ট করেছে। এই শতাব্দীর প্রথম দশক থেকে শুরু করে বাংলা আসামের এই স্থবির সমাজে যখন অল্প স্বল্প জঙ্গমতার সৃষ্টি হতে থাকে, তার অব্যবহিত পরের সময়টিতেই মাওলানা ভাসানী রাজনীতিতে আসেন। অবশ্য ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের পুরো প্রেক্ষাপটটি স্মরণে না রাখলে মাওলানা ভাসানীর রাজনৈতিক চরিত্রটি বুঝে ওঠা একটু কষ্টসাধ্য হবে বই কি। মাওলানার জীবনী পাঠকের অজানা থাকার কথা নয়। তিনি পর্যায়ক্রমে খেলাফত আন্দোলন, ভারতের জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগে যোগদান করেছেন। এসব তো হলো পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার পূর্বের ঘটনা। পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি মুসলিম লীগ থেকে পদত্যাগ করেছেন এবং সোহরাওয়ার্দীর সঙ্গে মিলে আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠা করেছেন। পরে মুসলিম শব্দটি বাদ দিয়ে নবগঠিত রাজনৈতিক দলের নাম রেখেছিলেন শুধু আওয়ামী লীগ। তারও পরে 1954 সালের নির্বাচনের প্রাক্কালে শেরে বাংলা একে ফজলুল হক সোহরাওয়ার্দীর সঙ্গে একজোট হয়ে যুক্তফ্রন্ট গঠন করেছিলেন। ইঙ্গো মার্কিন সাম্রাজ্যবাদী গোষ্ঠীর সঙ্গে সহযোগিতা করার প্রশ্নে তৎকালীন পূর্ব পাকিস্তান এবং কেন্দ্রে ক্ষমতাসীন আওয়ামী লীগের সঙ্গে মাওলানার মতান্তর ঘটে। তার ফলে জন্ম নেয় ন্যাশনাল আওয়ামী পার্টি। 1958 সালে পাকিস্তানে আইয়ুব খানের সামরিক আইন জারির পূর্ব পর্যন্ত সময়ে সংক্ষেপে এই হল মাওলানা ভাসানীর রাজনৈতিক কর্মকাণ্ডের একটি খতিয়ান। রাজনীতির সঙ্গে ক্ষমতা দখল করার প্রশ্নটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। মাওলানা ভাসানীর রাজনৈতিক জীবন পর্যালোচনা করলে একটা বিষয় কিন্তু স্পষ্ট হয়ে ওঠে, ক্ষমতার প্রয়োজন তিনি অনুভব করতেন, কিন্তু ক্ষমতার মোহ তাকে কখনো ধরে রাখতে পারেনি। তার চিন্তা ভাবনার কেন্দ্রবিন্দু ছিল কৃষক সমাজ। যখনই কোনো রাজনৈতিক দলের সঙ্গে তিনি যোগ দিয়েছেন, তিনি যোগ দিয়েছেন এ কারণে যে তিনি মনে করেছেন এই দলটির সঙ্গে কাজ করলে কৃষক সমাজের দাবি দাওয়া এগিয়ে নিতে পারবেন। পরক্ষণে যখনই তার মনে হয়েছে এই দলটি কৃষক সমাজের স্বার্থবিরোধী কায়েমি স্বার্থের তল্পিবাহকে পরিণত হয়েছে, দল ছাড়তে তার এক মুহূর্ত সময়ও ব্যয় করতে হয়নি। এই কারণে তার জীবদ্দশাতেই মাওলানা ভাসানীকে সমাজের একাংশের মানুষ অস্থিরচিত্ত রাজনীতিবিদ হিসেবে চিহ্নিত করেছে। কৃষক সমাজের স্বার্থের অতন্দ্র পাহারাদার এই মুখ্য অঙ্গীকারটি বজায় রাখতে গিয়ে তার চরিত্রের নানা পরিচয় নানা সময়ে সামনে এসেছে।
কখনো তাকে মনে হয়েছে উগ্র ধর্মান্ধ প্রতিক্রিয়াশীল, কখনো মনে হয়েছে কোনো রকমের বিচার বিবেচনাহীন হঠকারী রাজনৈতিক অ্যাক্টিভিস্ট, কখনো ধর্মীয় সংস্কারক, কখনো বা পুরোদস্তুর শ্রেণী সংগ্রামে নিবেদিত প্রাণ বিপ্লবী। মাওলানা ভাসানীর সম্পর্কে একটা সত্য এই যে, কৃষক সমাজের সঙ্গে তার সম্পর্ক জীবন্ত রাখার প্রয়োজনে যখন যে মতবাদ সামনে এসেছে এবং গ্রহণ করলে কৃষক সমাজের কল্যাণ হবে মনে করেছেন, দক্ষ প্রয়োগবাদীর মতো সেই মতবাদটি গ্রহণ করেছেন। কোনো মতবাদ সামাজিক আবেদন হারিয়ে ফেললে মাওলানা সাহেবকেও সেই মতবাদ থেকে দূরে সরে যেতে দেখা গেছে। কৃষক সমাজের স্বার্থ রক্ষার প্রয়োজনে রাজনৈতিক মতবাদ গ্রহণ বর্জনের প্রশ্নে তিনি ক্রমাগত সাপের মতো খোলস বদলাতে পারতেন। সময়ের প্রয়োজনে নতুনভাবে জ্বলে ওঠার ক্ষমতা মাওলানা ভাসানীর চরিত্রের এক অনুপম বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যই তার চরিত্রে দান করেছে এক তুলনারহিত চলমানতা। এত দীর্ঘকাল রাজনৈতিকভাবে সক্রিয় এবং সৃজনশীল জীবনযাপন করা খান আব্দুল গাফফার খান ছাড়া এই উপমহাদেশের কোনো রাজনীতিবিদের পক্ষে সম্ভব হয়নি। তাই সুদীর্ঘ জীবনের বিচিত্র ঘটনার নিরিখে বিচার করলে মাওলানাকে মহাকাব্যের ধীরোদাত্ত নায়ক বলে মনে হয়। মাওলানা সাহেব কৃষক সমাজের নেতা ছিলেন, এ কথা সত্য। তারপরেও তাকে অনেকবার জাতীয় নেতার ভূমিকায় অবতীর্ণ হতে হয়েছে। তার কারণ এই যে এই দেশটি কৃষিপ্রধান এবং জনসংখ্যার অন্তত শতকরা 90% মানুষের জীবন ধারণের অবলম্বন কৃষিকর্ম। সরকার এবং রাষ্ট্রের নানা জটিল পরিস্থিতিতে সংখ্যাগুরু কৃষক সমাজের একমাত্র নেতাকে তার অবস্থান পরিবর্তন করে জাতীয় নেতা হিসেবে ভূমিকা রাখতে হয়েছে। সরকারের পরিবর্তনে কৃষক সমাজের ভূমিকা অবশ্যম্ভাবী, কিন্তু কৃষক সমাজ ক্ষমতা নিয়ন্ত্রণ করতে পারে না। প্রতিটি রাজনৈতিক ব্যয় পরিবর্তনে কৃষক সমাজ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে এবং আখেরে পরাজিত হয়েছে। কৃষক সমাজের সঙ্গে সঙ্গে মাওলানা ভাসানীও পরাজিত হয়েছে। মাওলানা ভাসানীর তাবৎ জীবনের ইতিহাস এই পরাজয়ের ইতিহাস, কিন্তু এগুলো মহান পরাজয়। মামুলি যে কোনো জয়ের চাইতে এই সকল পরাজয় অনেক মহিমামণ্ডিত। অবশ্য কেউ কেউ কথা তুলতে পারেন, তুলতে পারেন কেন, অবশ্যই তুলবেন। 1965 সনে ভারত পাকিস্তান যুদ্ধের পর পাকিস্তানের সমরনায়ক আইয়ুব খানের সঙ্গে মাওলানার মাখামাখি উত্তরকালে এই দেশের প্রগতিশীল আন্দোলনের জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হয়েছে।
এই অভিযোগটা অনেকাংশে সত্য। সারা জীবনের সুকৃতির সমাহার এই কলঙ্ক চিহ্নটি মুছে ফেলতে পারবে না। তার জন্য সেই সময় এবং পরিস্থিতির বিষয়টিও অবশ্যই বিবেচনার মধ্যে আনতে হবে। ভারত চীন, ভারত পাকিস্তান যুদ্ধ সংগঠিত হয়েছে। আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলন দুভাগে বিভক্ত হয়ে গেছে। বাংলাদেশের স্বায়ত্তশাসনের আন্দোলন একটু একটু করে শক্তি সঞ্চয় করে ডাটো হয়ে উঠেছে। আমরা তো মনে করি কার্যকারণ সম্পর্কে মিলিয়ে সমস্ত অবস্থাটা বিশ্লেষণ করার ক্ষমতা বুড়ো মাওলানার ছিল না। তিনি সময়কে নিয়ন্ত্রণ না করে সময়ের দ্বারা নিয়ন্ত্রিত হয়েছিলেন। তার অনুগামীরা তাকে রাজনৈতিকভাবে বিপদগামী করেছিলেন, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। একটা সময়ে অবশ্য মাওলানা তার ভুল বুঝতে পেরেছিলেন, তখন অনেক দেরি হয়ে গেছে। কিন্তু বেশি দেরি হওয়ার পূর্বেই মাওলানা সাহেব পল্টন ময়দানে পশ্চিম পাকিস্তানিদের সালাম আলাইকুম দেওয়ার মাধ্যমে সেই গলদ শুধরাবার চেষ্টা করেছিলেন। সামরিক শাসকের সঙ্গে বাংলার প্রাণপ্রিয় কৃষক নেতার মাখামাখির ফলে যে ভুল করেছিলেন, আমাদের জাতি তার জন্য অনেক মূল্য দিয়েছে এবং এখনও মাসুল গুনে যাচ্ছে। মাওলানা সাহেবের কথিত অনুগামীদের একাংশ আমাদের জাতীয় মুক্তি সংগ্রামের প্রত্যক্ষ বিরোধিতা করেছেন এবং অপর একটি উল্লেখ্য অংশ অদ্যাবধি সাম্রাজ্যবাদ এবং স্বৈরাচারের দাসত্ব করে যাচ্ছে। ভাগ্যের কি নির্মম পরিহাস! সঙ্গত কারণেই একটা প্রশ্ন উঠতে পারে, মাওলানা ভাসানীর রাজনৈতিক মতবাদ কী ছিল? তার সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট কোনো রাজনৈতিক মতবাদ ছিল একথা নিশ্চিত করে বলার উপায় নেই। সমকালীন নানা রাজনৈতিক চিন্তাধারা তাকে আকৃষ্ট করতে পারে, কিন্তু তিনি কোনোটা গ্রহণ করেননি। এটা কিন্তু একটু অস্বাভাবিক নয় যে মহাত্মা গান্ধীর চিন্তাধারা তাকে অল্প স্বল্প প্রভাবিত করে থাকবে, কিন্তু নিষ্ক্রিয় শান্তিবাদকে কখনো অন্তর থেকে গ্রহণ করা তার পক্ষে সম্ভব হয়নি। তিনি সারা জীবন এমন একটা মতবাদ সন্ধান করে বেরিয়েছেন যার মাধ্যমে কৃষক সমাজের দুঃখ দুর্দশা লাঘব করতে পারবেন। সামনে খোলা পথ ছিল দুটি, একটি ইসলাম, অন্যটি মার্ক্সবাদ। সম্ভব হলে মাওলানা ইসলামী বিপ্লবী করতে চেষ্টা করতেন। তার আবাল্যের শিক্ষা, সংস্কার, রুচি, জীবনদৃষ্টি তার অনুকূলে ছিল। কিন্তু মাওলানাকে মর্মান্তিক মর্মবেদনায় অনুভব করতে হয়েছে সে পথে অধিক দূর অগ্রসর হওয়ার অবকাশ নেই। ইসলামের ধ্বজাধারীরা তাকে কাফের মনে করে। সুতরাং মাওলানা সাহেবকে নিতান্ত অনিচ্ছা হলেও মার্ক্সবাদের অনুসারীদের সঙ্গে কাজ করতে হয়েছে। বাস্তব রাজনৈতিক প্রয়োজনে কমিউনিস্ট পার্টি সহ নানা বিপ্লবী দলের সংস্পর্শে আসতে হয়েছে বটে, কখনো প্রাণের থেকে ওই বিপ্লবী মতবাদ গ্রহণ করতে পারেননি।
রাজনৈতিক দোলাচল বৃত্তির মধ্যে মাওলানার সারা জীবন কেটেছে। ইসলামকে তিনি বিশ্বাস করতেন, কিন্তু মার্ক্সবাদকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করতে চেষ্টা করতেন। এই দুইয়ের মধ্যে একটা সার্থক সমীকরণ তিনি ঘটাতে পারেননি। তার সেই মনীষা এবং প্রজ্ঞা ছিল না। আর মানুষ হিসেবেও তিনি আধুনিক ছিলেন না। দেশ, সমাজ, রাষ্ট্র সম্পর্কে সুগঠিত কোনো রাজনৈতিক চিন্তা তার ছিল না। আরও একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন। মাওলানা ভাসানীর সঙ্গে তার অনুসারীদের একটি মূল অংশের যে সম্পর্ক, তাকে কিছুতেই রাজনৈতিক সম্পর্ক বলা চলে না। বরঞ্চ এই সম্পর্কের ধরনটি ছিল আধ্যাত্মিক। আধ্যাত্মিক কল্যাণের আকাঙ্ক্ষায় তারা মাওলানার কাছে আসতেন, নির্দেশ মেনে চলতেন, তেমনি রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণও করতেন। চূড়ান্ত বিচারে প্রমাণিত হবে এটি প্রতিক্রিয়াশীলতা সম্পর্ক। মাওলানার সমগ্র জীবনের কর্মকাণ্ডের বিচার করলে দেখা যাবে প্রতিক্রিয়াশীল এবং প্রগতিশীলতা পরস্পর গায়ে গায়ে হেলান দিয়ে অবস্থান করছে। মাওলানার মৃত্যুর পরও দেখা যাচ্ছে প্রতিক্রিয়াশীলদের একটা বিরাট অংশ তাকে তাদের নেতা হিসেবে ঘোষণা করছে। হতে পারে এতে তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির একটা গূঢ় প্রয়াস আছে, কিন্তু তার অঙ্কুরটা মাওলানার চরিত্রের মধ্যেই নিহিত ছিল। কোনো মানুষ তিনি যত বড়ই হন না কেন খুব কম ক্ষেত্রেই ভুল ত্রুটির ঊর্ধ্বে থাকতে পারেন। মাওলানা ভাসানীর রাজনীতিতেও যথেষ্ট পরিমাণ বিচ্যুতি ছিল, কিন্তু মনে রাখতে হবে ওগুলো সামাজিক বিচ্যুতির রাজনৈতিক রূপায়ণ। চিন্তা ভাবনার ক্ষেত্রে যথেষ্ট রকম অগ্রসর না হলে ওগুলো কাটিয়ে ওঠা একরকম অসম্ভব। মাওলানা ভাসানী কি ছিলেন না, তার কর্মকাণ্ডের বিচারে সেটাকে মুখ্য বিবেচনা করা নিশ্চয়ই রাজনৈতিক সুস্থতার পরিচায়ক নয়। কিন্তু কি ছিলেন মাওলানা? দয়া, মমতা, সংবেদনশীলতা এবং চরিত্রের আপোষহীনতায় মাওলানা ছিলেন এমন একজন মানুষ, এমন একজন নেতা, বাংলার ইতিহাসে রাজনৈতিক উচ্চতার বিচারে শেখ মুজিবুর রহমান ছাড়া অন্য কোনো নেতা তার ধারে কাছেও ঘেঁষতে পারেন না। ধন্যবাদ সকলকে আজকের প্রবন্ধটি শোনার জন্য। কে কোথা থেকে শুনছেন এবং আজকের প্রবন্ধটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানালে খুশি হব। এমন আরও ভালো ভালো সাহিত্য পাঠ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।